আসসালামু আলাইকুম এভরিওয়ান। রোস্ট রান্না করতে গিয়ে কিন্তু আমরা প্রায়শই নানা ধরনের সমস্যায় পড়ি, যেমন রোস্ট লেগে যাওয়া, রোস্টের মশলা ঠিকমতো রোস্টের মধ্যে না মিশা, তারপর হচ্ছে রোস্ট নাড়তে গিয়ে যে জায়গাটা লাগে সেই স্পেসটা না পাওয়া। এত সব সমস্যার কিন্তু দারুণ একটা সমাধান হচ্ছে আমাদের পিওর অ্যালুমিনিয়ামের তৈরি এই অ্যালুসেফের রোস্ট প্যানটি। এবার চলুন জেনে নেই কেন রোস্ট রান্নার জন্য সেরা আমাদের এই রোস্ট প্যানটা। প্রথমত আমাদের এই প্রোডাক্টটা কিন্তু পিওর অ্যালুমিনিয়ামের তৈরি, সাথে রয়েছে হাই থিকনেস। হাই থিকনেস হওয়ার কারণে এবং পিওর অ্যালুমিনিয়ামের হওয়ার কারণে আমাদের প্রোডাক্টটা খাবার পোড়া লাগে না এবং লেগে যায় না। এবং রোস্ট রান্নার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এটার লো হাইট। লো হাইট হওয়ার কারণে রোস্টটা ছড়িয়ে থাকে এবং মশলাটা রোস্টের মধ্যে সুন্দর করে মিশে যায়। পাশাপাশি আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সুন্দর অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল ইউজ করা হয়েছে এবং এটা রিভিটেড এবং সাথে ইউজ করা হয়েছে এসএস এর নব। এর কারণে আমাদের প্রোডাক্টের কোথাও জং ধরার কোনো সুযোগ বা চান্স নেই, ফলে আপনি দীর্ঘদিন আমাদের প্রোডাক্টটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং রান্না করেও বেশ মজা পাবেন। এবার চলে আসি আমাদের এই রোস্ট প্যানগুলোর কি কি সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এই রোস্ট প্যানগুলো মোট 5টা সাইজে অ্যাভেলেবেল রয়েছে, 30, 32, 34, 38 এবং 41 সেন্টিমিটারে। প্রথমেই চলে আসি 30 cm এর যে রোস্ট প্যানটা দেখছেন, এটাতে আপনি 8 থেকে 10 পিস বা 12 পিস রোস্ট করতে পারবেন এবং এটার ওয়াটার ক্যাপাসিটি 4.5 লিটার এবং এটার দাম মাত্র 1650 টাকা। এরপর চলে আসছে হচ্ছে আমাদের 32 cm এর রোস্ট প্যানটা নিয়ে। এটার ওয়াটার ক্যাপাসিটি হবে 6 লিটার, রোস্ট করতে পারবেন 14 থেকে 16 পিস এবং এটার দাম মাত্র 1850 টাকা। এরপরে চলে আসছে হচ্ছে আমাদের 34 cm এর রোস্ট প্যানটা নিয়ে। এটার ওয়াটার ক্যাপাসিটি হচ্ছে 11 লিটার এবং এটাতে আপনি অনায়াসে 18 থেকে 20 পিস রোস্ট করতে পারবেন এবং এটার দাম পড়ছে মাত্র 2200 টাকা। তারপর হচ্ছে আমাদের 38 cm এর রোস্ট প্যানটা, এটার দাম পড়ছে, আগে দামটাই বলে দিচ্ছি, এটার দাম পড়ছে 2620 টাকা। এটা কিন্তু বেশ বড় সাইজ এবং এটার ওয়াটার ক্যাপাসিটি হচ্ছে প্রায় 14 লিটার এবং এটাতে আপনি রোস্ট করতে পারবেন প্রায় 24 পিসের মতো, 22 থেকে 24 পিস। এরপর চলে আসছে হচ্ছে আমাদের সবচেয়ে বড় 41 সেন্টিমিটার যে রোস্ট প্যানটা দেখছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় 41 সেন্টিমিটার রোস্ট প্যান। এটার দাম মাত্র 3150 টাকা। এটাতে আপনি প্রায় 30 থেকে 32 পিস রোস্ট করতে পারবেন অনায়াসে। আমি যদি ভিতরটা আরেকবার দেখাই, আমাদের এই ফুল সেটের রোস্ট প্যানটি অর্ডার করলে কিন্তু পাচ্ছেন বিশাল ছাড়। যেমন আপনি যদি আমাদের এই ফুল সেটের রোস্ট প্যানটি অর্ডার করেন, এটার ফুল সেটের ভ্যালু কিন্তু 11,470 টাকা, যেটা এখন আপনারা পাচ্ছেন মাত্র 10,300 টাকায় এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি। এছাড়াও কিন্তু আরো অফার রয়েছে, যেমন আমাদের 2500 টাকার উপর যদি আপনি অর্ডার করেন তাহলে কিন্তু পাচ্ছেন 5% ছাড় এবং যদি 5,000 টাকার উপর অর্ডার করেন তাহলে কিন্তু পাচ্ছেন 10% ছাড় এবং ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা আনলিমিটেড অর্ডারের জন্য।
এখন চলুন জেনে নিয়ে অর্ডার করবেন কিভাবে। অর্ডার করার প্রসেস খুবই সহজ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ০১৯৪৪৪৪৩০৪, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে অর্ডার করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট alusafebd.com, এখান থেকেও চাইলে আপনারা পারচেস করতে পারেন। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের সাইজের রোস্ট প্যানটি এবং অন্যান্য প্রোডাক্টের আপডেট পেতে আমাদের ফেসবুক এবং ইউটিউবে ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।